সবাইকে জানাচ্ছি Rone fishing এর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসছি উন্মুক্ত জলাশয়ে বড়শি দিয়ে মাছ শিকারের জন্য। এটা হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর বাজারের পাশে। দেখতে পাচ্ছেন আমি বড়শি নিয়ে হাজির হয়ে গেছি আজকে উন্মুক্ত জলাশয়। মা হাতে নাকি এটা গো আমার লাইফ এই জায়গায় এত পানি কে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই নতুন হয়ে থাকলে Rone fishing টি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা দেখতে পাচ্ছেন চলে আসছে গাজীপুর রাজেন্দ্রপুর বাজারের পাশে খাইছিল উন্মুক্ত জলাশয় বড়শি দিয়ে মাছ শিকারের জন্য। এখানে আছে মুফাজ্জল ভাই, দেখতে পাচ্ছেন।
এই বসে থাকবো মা এগারো বিশ
এগারো কেন ছোট নয় আগে নিয়ে আসলেন না কেন? আমারটাও তো এগারোই,
কের এগারো
আপনি যে দিয়েছেন একটা ওইটাই তো।
এই বসি থাকবো লাগবো কি বসে ছোটো বসে লাগানো
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা লাইভটি দেখছেন, যে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। বুঝতে পারছেন আমাদের মুফাজ্জল ভাই এখন বড়শি চেঞ্জ করবে মূলত। ভাই কি বড়শি কি বড় হয়ে গেছে নাকি, এমনকি ছোট বড়শি লাগাইতেছেন?
বড় ছোটো বসে লাগাইতে
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে চলে আসছে দেখতে পাচ্ছেন উন্মুক্ত জলাশয় মাছ শিকারের জন্য গাজীপুর রাজেন্দ্রপুর মেইন রোড আছে। এই মেইন রোডের পাশে একটি ছোট খাল রয়েছে। এই খালে মূলত শিং, মাগুর, টাকি, হোল এইসব মাছ হয়ে থাকে। দর্শকবৃন্দ, খালের পরিবেশটা সুন্দর। আপনারা কে কোথা থেকে ওয়াচিংয়ে যুক্ত হচ্ছেন, Rone fishing নতুন এসে থাকলে অবশ্যই আপনারা এরকম সুন্দর সুন্দর উন্মুক্ত জলাশয় লাইভ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই যে অভিজ্ঞ শিকারে কাটা বাড়তেছে, উল্টা বান্ধেনকে।
আমি এমনি বানি।
আর সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই, হে বড় একটা মাছের জিম দেখছেন, ওইখান থেকে কই এসে মাছটা, হায় হায় এদিকে গেছে কি? এটা কি কুচ্চা নাকি? কুচ্চা না? হুম, এটা খালি তো বিপদ আছে।
সাইডের পিছনে কাটে গেছে।
মনারুল ভাই আসসালামু আলাইকুম, কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভাইজান, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন ভাইজান জানাবেন। আপনি আমার লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা ওয়াচিংয়ে নতুন আসতেছেন অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছেন উন্মুক্ত জলাশয় এসে পড়ছি বড়শি দিয়ে মাছ শিকারের জন্য। অভিজ্ঞ শিকারে আমাদের দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি উন্মুক্ত জলাশয় বড়শি দিয়ে মাছ শিকারের জন্য। রীতিমধ্যে অনেকে যুক্ত হয়ে গেছে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা যারা ওয়াচিংয়ে নতুন আসতেছেন অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সঙ্গে যুক্ত হয়ে গেছে আমাদের
গরু
আজকিরুল,
গেছে
অনেক দর্শকবৃন্দ যুক্ত হয়ে গেছে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই জানাবেন। হ্যাঁ, আপনারা একটু চ্যানেলটিতে লাইক করুন, কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি গাজীপুর রাজেন্দ্রপুর বাজারের পাশে উন্মুক্ত জলাশয় বড়শি দিয়ে মাছ শিকারের জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, হাই, জি ভাইজান, হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আপনি কোথা থেকে দেখছেন লাইভটি? দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী কেঁচো দিচ্ছে, মূলত শিং মাগুর এগুলো ধরার জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা লাইভটি দেখছেন যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফেলে দিল আধারটি। এলেক্স,
অলেক সবুজ,
কি নাম,
অলেক সবুজ।
সম্ভবত ভাইজান ইন্ডিয়া থেকে দেখছে। ধন্যবাদ ভাইজান, আপনাকে সুন্দর কমেন্ট করেছেন আপনি, অসংখ্য ধন্যবাদ আমার এই ফিশিং চ্যানেলে এসে। তো সম্ভবত আমি ফিশিং কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে কাজ করি। প্রিয় দর্শকবৃন্দ, যারা ওয়াচিংয়ে আছেন অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন যুক্ত হচ্ছেন অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি উন্মুক্ত জলাশয় গাজীপুর রাজেন্দ্রপুর বাজারের পাশে। এটা হচ্ছে লোকেশনটা। এখানে অভিজ্ঞ শিকারীরা আছে বড়শি দিয়ে মাছ শিকারের জন্য। আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন আর যারা ওয়াচিং নতুন আছেন অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সম্মানিত দর্শকবৃন্দ। আর দেখতে পাচ্ছেন যে গ্রামের যে পরিবেশ, সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশের ভেতরে একটি খাল বয়ে গেছে। এই খালে মূলত মাছ জমা হয়, এরা এখানে বড়শি দিয়ে বিভিন্ন যে যে প্রসেসে পারে মাছ শিকার করে। তো আমরা তেমনিভাবে এসে আলহামদুলিল্লাহ রীতিমধ্যে আমার একটি কই মাছ হিট হয়ে গেছে। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন ব্যাগের ভিতরে যে লাফালাফি করছে কই মাছটি। সম্মানিত কেঁচো দিচ্ছি আমি, টোপ হিসাবে দিচ্ছি কেঁচো। এই যে সুন্দর সাইজের একটি কই মাছ হিট হয়ে গেছে। তো এইভাবে মূলত দেখা যাক ইনশাল্লাহ আসি আপনাদের মাঝে লাইভে। সম্মানিত দর্শকবৃন্দ, যারা ওয়াচিং আসতেছেন নতুন, অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই যে কই মাছ, মাশাআল্লাহ, এই দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের একটি কই মাছ হিট হয়ে গেছে। সম্মানিত দর্শকবৃন্দ, মাশাআল্লাহ, উন্মুক্ত জলাশয় শিকার মানে সেরা শিকার। দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের একটি কই মাছ হিট হয়ে গেছে। দর্শকবৃন্দ, আমরা শিকার করতেছি আজকে উন্মুক্ত জলাশয় থেকে। আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, সঙ্গে যুক্ত হয়ে গেছে বাবুল ভাই। বাবুল ভাই, আপনি লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমরা এইভাবে মূলত এসে উন্মুক্ত জলাশয়ে এসে মাছ শিকার করতেছি, গাজীপুর রাজেন্দ্রপুর বাজারের পাশে এই লোকেশনটি। মাশাআল্লাহ, সুন্দর সাইজের কই মাছ হিট হয়ে গেল। দর্শকবৃন্দ, আমার লাইভটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো আমরা এখন আধারটি চেঞ্জ করব। আমরা আধার হিসেবে দিচ্ছি কেঁচো। যে কেঁচোটা মূলত যে প্রকৃতিক যে খাদ্যটা হচ্ছে কেঁচো, আর কেঁচো মাছ মূলত যে খালে বিলে নদী নালায় কেঁচো পছন্দ করে বেশি। এই যে আমরা টোপ হিসেবে দিচ্ছি কেঁচো, দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স। কেঁচোর টোপে মূলত উন্মুক্ত জলাশয় বেশি মুভ করে মাছ বড়শিতে। দেখতে পাচ্ছেন কেঁচোর টোপটা এখন লাগাচ্ছি বড়শিতে। এই যে কমপ্লিট হয়ে গেল লাগা কেঁচোর টোপটি। তো এখন আমরা আধারটি ফেলবো, দেখা যাক কি মাছ খায়। এই যে আধারটা ফেলে দিলাম পয়েন্টে, আপনাদেরকে দেখাবো অবশ্যই। মূলত এখানে পানি একটু বেশি দেখা যাচ্ছে। এরপরে দিলাম বড়শিটা, দেখা যাক ইনশাল্লাহ কি মাছ হিট হয়। এই লাফালাফি করিস না বেশি, এটা গিট্টু দিয়ে রাখলাম, নাহলে কই মাছ তো বদমাস, হেঁটে হেঁটে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। সম্মানিত দর্শকবৃন্দ, আমার লাইভটি আপনারা কে কোথা থেকে দেখছেন একটু চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন। দর্শকবৃন্দ, আপনারা আর Rone fishing যারা ওয়াচিংয়ে নতুন আসতেছেন অবশ্যই Rone fishing চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।